ছিল, এরা সরে গেছে, কিন্তু এই লোকগুলাই ছিল এবং নিজের পকেটের টাকা দিয়া, আইডি কার্ড দিয়া যারা নতুন আসছেন তারা কিন্তু এত কিছু সাফার করেন নাই। যারা পুরাতন তারা কিন্তু অনেক এবং আইডি কার্ডও জমা দিতেছে দুই থেকে তিনবার। এই জন্যই কিন্তু আমি ওই লোকগুলোকে বাদ হইতে দিই নাই। হ্যাঁ, যেমন জয়নাল ভাই নিয়ে অনেক কথা হইছে, যেমনে যেমনে হোক কিন্তু সে দুর্দিনে ছিল এবং উপস্থিত ছিল, এই জন্যে। এবং যারা পয়সাওয়ালা তারা কিন্তু সরে গেছে। অনেকে ইচ্ছা করে ক্ষমতার হেডমে হোক টাকার হেডমে হোক টাকাও জমা দেয় না, উপস্থিত হয়নি, এই জন্য তারা বাদ পড়ছে। এবং ওই লোকগুলাই কিন্তু পরে আবার আসার জন্য অনেক চিন্তা ভাবনা করছে। এখন এই লোক আমি আমি চাইতেছি না যে এখান থেকে একটা সদস্য চলে যাক, কারণ সব পিজি গ্রুপে কিছু লোক অদল বদল হয়েছে, কিন্তু হাসনাবাদে কিন্তু অদল বদল হয় নাই। এটা নিয়ে কিন্তু কালকের মিটিংয়ে কিন্তু বলছে যে হাসনাবাদ এমন একটা সংগঠন যেখানে কোনো লোক পরিবর্তন হয়নি, নতুন লোক ঢুকছে। এখন আমি যেটা আশাদারির যারা আছে, আমি ডাক্তার দাদা আছে, মুক্তার আছে, শামীম আছে, মূলত কমিটিতে যে আছে আর কি, তারা তিনজনেই ওদের সঙ্গে কথা বলুক। আর যেটা গনি ভাই, আলী ভাই ওনারা চলে যাবে, স্বেচ্ছা চলে যাবে, ওনারা গরু বিক্রি করে ফেলাইছে। এটা এটা নিয়ে আমরা দুইজন নতুন সদস্য ঢুকাবো। হ্যাঁ, আর নয়নপুরের যে মামুন ভাই, ওটা একটু বাবলু ভাই এটা দেখুক, ওর সঙ্গে আলাপ করে ও যদি থাকে থাকবে, রেজুলেশনের বাইরে কেউ যাইতে পারবে না। কারণ আমাদের এখানে সভাপতি, সেক্রেটারি, কমিটি যাই আছে না কেন, সবচেয়ে মূল অস্ত্র হচ্ছে গাইডলাইন হচ্ছে রেজুলেশন।
হ্যাঁ,
আপনারা যারা মানে সবাই মানে রেজুলেশনটা সম্পর্কে সবাই অবগত আছেন, এই রেজুলেশনের বাইরে কেউ যাইতে পারবে না। এখন এই রেজুলেশনটাকে মাথায় রাখা আমরা সামনে অগ্রসর হব এবং আমরা পাশের থেকে আমার মনে হয় আবার একে চলে আসবো, যদি আপনারা শুধু সবাই যদি ঐক্যমত হন।
আমি তো না না আমি একটু দূরে আছি, দূরে। কবে?
আর এখানে সুবিধাটা যেটা, গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে, এখন কোনো দলীয় সরকার নাই, এই জন্য আমরা কি পাবো কি পাবো না এমন কোনো কথা নেই।
ওই যে পান দোকান তো রাখি যান, পান দোকানে।
যখন সরকার আসবে, কোনো দলীয় সরকার আসবে, তখন কিন্তু এইটা নিয়ে আলোচনা করবে, সবার মাথায় কিন্তু এগুলো আছে।
কয়টা? দশটা?
আর এখন যে সরকার অন্য চিন্তা ভাবনা করতেছে নির্বাচন নিয়ে বা কি করবে না করবে, এটা ওনাদের ইয়া।
আচ্ছা ঠিক আছে।
তো এখন আমাদের যে বিষয়টা, আমরা যে চল্লিশ জন চল্লিশ জন যাতে এক থাকি, হ্যাঁ, দুর্দিনে যতই ঝড় ঝাপটা আসছে আমরা যেহেতু এক ছিলাম বলে কিন্তু কোনো সদস্য পরিবর্তন হয় নাই। বহুত লোক মনোহরগঞ্জে যায় কমপ্লেন করছে, বহুত লোক, এবং রাজনৈতিক লাইনে অনেক প্রভাব খাটাইতে চাইছে, কিন্তু আমি এক পায়ে দাঁড়াইছিলাম, কাউকে এই ব্যাপারে মূল্য, কারণ আমি মাঠে ছিলাম, অন্য ইউনিয়নের কোনো এলএসপি মাঠে থাক আর না থাক, আমি কিন্তু প্রতিটা খামারে গেছি, যাইয়া দেখছি এবং কার কি করছে না করছে এটা কিন্তু আমার চোখে দেখা।
এই জন্য কিন্তু আমি এক পায়ে দাঁড়াইছিলাম এবং উপর থেকে যতই চাপ হোক না কেন আমি কিন্তু এটাকে মূল্যায়ন করি না। যেমন কিছু প্রণোদনা নিয়ে উপর থেকে আমাকে অনেক চাপ দিচ্ছে এবং এলাকার নেতৃবৃন্দ বলছে এ ওই দল করে, এ কেন টাকা পাইলো, ও কেন টাকা পাইলো। আমি এক কথায় বলছি, যার গরু আছে সে খামারি, সে পাবে। এবার কে কোন দল করবে না করবে এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি যদি কোথাও যদি দুর্নীতি করি তাহলে আমার খুদ বাড়ি করব, কিন্তু এখন একজন লোকের খামারে গরু আছে, আমি কি তাকে ফালাই দেওয়া সম্ভব?
না।
হ্যাঁ, কোটা ভিত্তিক কিছু আছে, যেমন কিছু বিধবা ছিল, কিছু প্রতিবন্ধী ছিল, ওরা পাইছে। এখন এগুলা নিয়ে যতই চাপাচাপি করুক লাভ হয়নি। যেমন আমাদের পিজি গ্রুপে যে চল্লিশ জন, আপনারা দেখেন ওই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীনও কিন্তু আমার মনে হয় মেজরিটি পার্সেন্ট লোক কিন্তু বিএনপি খামারি, কিন্তু ওদের কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে সেটা জানার দরকার নাই, কিন্তু মূলত তারা খামারি বলে এখানে পিজি গ্রুপের সদস্য, এটাই তো নাকি?
খামারি হইতে আওয়ামী লীগ বিএনপি দল
হ্যাঁ, এবং না, এগুলো চাপ হলো কিন্তু চাপ আসে না। এখন আমরা মনে করি এখন যে আমরা সুসময় চলে আসছি, আমাদের একটা ফান্ড তৈরি হয়েছে, আমরা মনে হয় সামনে এখন আগায় যাওয়ার বিষয়। এখন যদি আমরা এখান থেকে সরে যাই আমার মনে হয় নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়গুলো আপনারা ওনাদেরকে মেসেজটা দিয়ে দিয়েন। আর আমরা যে মিটিংটা এখন কবে করলে আমাদের, এটা তো কমিটির লোকজন তো সিদ্ধান্ত বলছে, এবার আপনারা বলেন কবে দিলে, কবে টাইমটা দিলে আপনারা উপস্থিত থাকতে পারবেন, একটু বলেন তো।
আমরা তো পাঁচ তারিখে কইছেন, পাঁচ তারিখে।
আচ্ছা, লোকমান হোসেন মনে কথা বলেন না, আপনি কথা বলবেন?
পাঁচ তারিখে।
আচ্ছা যাক, তাহলে
জমা দেওয়া লাগবে, পাঁচ তারিখ প্রোগ্রাম কেন করো তুমি?
তিন তারিখ দিয়ে
আমরা প্রতি মাসের পাঁচ তারিখে যদি সরকারি বন্ধ থাকে, ব্যাংক বন্ধ থাকে, তাহলে যেভাবে হোক মিছিল করবে। আর আমরা অন্তত টাকাগুলো গ্যাপ রাখবো না। যদি কেউ কোনো এক মাসে না দিতে পারে পরের মাসে দেব, কিন্তু প্রতি মাসে মাসে আমরা ব্যাংকে টাকাটা জমা রাখবো। যেমন আমরা গত মাসে আমরা এক টাকাও ব্যাংকে জমা দিতে পারিনি। হ্যাঁ, এটা কিন্তু আসলে এই কারণে আমাদেরকে পিছিয়ে ফেলাই দিচ্ছে। এখন বলেন আপনারা কবে দিতে পারবেন বলেন। এবার ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমরা একটা টাইম নির্ধারণ করেন, ওই টাইমে আমরা সবাই উপস্থিত হব। আর হ্যাঁ, বল বন্ধুরা, বলেন আপনি কিছু বলবেন নি?
হ্যাঁ,
দুই তারিখ বা তিন তারিখের মধ্যে
একটা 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 প্রস্তাব করেন, একটা
তিন তারিখে করেন, এটাই বেটার। দুই তারিখ এক তারিখ
পাঁচ তারিখ তো জমাই দিই।
হ্যাঁ
ভাই, দুই তারিখে বলেন কিলে গ্যাপ রাখে।
রবিল এটা তো হবে না,
তিন তারিখে না গ্যাপ থাকে না।
আচ্ছা, মনির ভাই কি তিন তারিখ না দুই তারিখ?
তিন তারিখ।
মনির ভাই একটা প্রস্তাব দেন, একটা প্রস্তাব দেবেন।
তিন তারিখ।
তিন তারিখ না? মনির ভাই তিন তারিখে প্রস্তাব দিছে, এই এই পক্ষে কি কোন?
তিন তারিখ, তিন তারিখ
দেন। তিন তারিখ মারি দেন।
না, সকালে
সকালে বলতে আমার কথা শুনুন, আমরা যেহেতু এই প্রোগ্রামটা আমার নিজস্ব প্রোগ্রাম, এটা কোনো উপজেলা পানি সম্পদ মন্ত্রণালয়ের কোনো প্রোগ্রাম না।
দশটার জায়গাতে আমরা এগারোটা বাজে এগারোটা বাজে আসবো, এই টাইমটা একটু থাকতে বলেন। আমার কথা কি বুঝছেন? এখন আপনারা সময়টা দশটা এগারোটার পরে দিলে মনে ভালো হয়, কারণ সব সময় তো সবাই তো খামার আছে, সবাই কাজ করতে হয় না।
এগারোটা বাজে দিলে বারোটার মধ্যে শেষ হয়ে যাবে।
এখন এই ব্যাপারে কি বলেন?
সরকারি বন্ধ থাকলেও তিন তারিখ।
এখানে তো সরকারি বন্ধ, আমি কোনো সমস্যা নাই, আমগো তো টাকা
আচ্ছা তিন তারিখ যদি শুক্রবার পড়ে তাহলে এটা আবার
সমস্যা নাই,
সমস্যা নাই। এগারোটা বাজে আইলে বারোটা বাজে
শুক্রবার পড়লে মনে করেন না টাকা নিতে তো আর মনে করেন ওই দিন মনে কোনো আলোচনা করলো না,
করলো না, টাকাটা নিতে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে শেষ
বা শুক্রবার হইলে মনে হয় না আমরা আলোচনা সাপেক্ষে আধা ঘন্টা আগে চলে গেল কি।
এটা বললেন না, এটা হইলে আপনার আপনার টাইমের উপরে বিশেষ করে হয়তো আজকে আইতে পারেন না, কিন্তু আপনি আইতেই এগারোটা বাজে।
এখানে আমাদের আরেকটা সমস্যা হয়েছে কি জানেননি? শুনেন এই মনির ভাই, আমাদের আরেকটা সমস্যা হয়েছে কি জানেন? ধরেন আমাদের এখানে নির্দিষ্ট যে টাইমটা দেওয়া হয়, আমাদের অনেকেই মনে হয় ওই টাইমে উপস্থিত হয় না। উপস্থিত না হওয়ার ক্ষেত্রে দেখা গেছে একটা বিষয় আলোচনা করলে দেখা গেছে তিরিশ চল্লিশ জন সদস্য, আমার আমার এটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট যে আপনি সময়ের গুরুত্ব দিতে হবে। আমি দেখা যাচ্ছে এগারোটা টাইম দিলেন, আমি এগারোটার পাঁচ মিনিট আগে আসা উচিত, কিন্তু আমি যদি সাড়ে এগারোটার বাজে আসি তাহলে আমার জন্য আরো দশজন বসে থাকলো, পাঁচজন বসে থাকলো, দেখা যাচ্ছে আমাদের যে আলোচনার বিষয়বস্তুটা সময় মতো শেষ করা গেল না। ঠিক আছে, এই জন্য সবাই সময়ের গুরুত্ব দিবে। কথা কিছু বুঝছেন? এগারোটার মধ্যে টাইম হলে জাস্ট এগারোটার আগে এখানে উপস্থিত থাকবেন, পাঁচ মিনিট আগে। তাইলে যায় মনে হয় আমরা নির্দিষ্ট টাইমে মনে হয় আলোচনা শুরু করা যায় এবং মনে হয় দেখা গেছে আমাদের সময়ের ভিতরে আলোচনা শেষ করা যায়। তখন দেখা গেছে কেউ এক ঘন্টা পরে আসে, আধা ঘন্টা পরে আসে, এরকম এটাই তো হলো মেন সমস্যা।
বাজারে থাকতে হয়েছে না, বাজারে
আচ্ছা কথা বলি মামুন ভাই, আগামী মাসে যে তিন তারিখে মিটিংটা দিচ্ছেন, আগামী মাসে তিন তারিখে অনেকে তো মিটিং আসছে
না, আগামী মাসের মিটিং জুন মাসে মিটিং হবে না।
এই এইটা বললেন,
বসেন এক মিনিট বসেন।
আচ্ছা তাহলে তুই বাড়াইলি
বসেন। আচ্ছা তাহলে জুন মাসে আমরা মিটিং করব না।
হ্যাঁ এটা বললেন
অফিস থেকে যদি বলে যেহেতু গুটি কয়েকের জুন মাস পর্যন্ত ক্লিয়ার হয়েছে, অনেকেরই গ্যাপ আছে।
আচ্ছা দিয়ে দে তাহলে
হ্যাঁ তো আমাদের একটা অপশন আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু মে মাসে মিটিংটা করছি, জুন মাসে অ্যাডভান্স না, এটা আমরা বলবো। আর এরপরে যদি বলে জুন পর্যন্ত টাকা ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ মেসেজ দিয়ে দেবো। এবার আমি দিই বা অফিস থেকে দেখ, আমাদের গ্রুপে কিন্তু তারা মেসেজ দিয়ে দেবে যে জুন পর্যন্ত টাকা ক্লিয়ার করার জন্য। তখন আমরা মোবাইলে যোগাযোগ করে হোক একটা সিদ্ধান্ত নিয়ে এক জায়গায় বসে কার টাকাটা কালেকশন করবো।
যারা টাকা দেয় না তখন তারা আসলে মনে হয় যাকে টাকা দিচ্ছে তাকে তো আর
আচ্ছা হ্যাঁ, আর এখানে এখানে তাহলে শুনেন, লেট হয়ে গেছে, টাইম অনেক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমরা প্রতি মাসে তিন তারিখে মিটিং কনফার্ম, এটা নিয়ে তো আর কোনো ইয়ে নেই।
হ্যাঁ না।
আর সকাল এগারোটায়। এবার মেসেজ যাক আর না যাক। আর আরেকটা কাজ, এই কথাটা বারবার বলতেছি, আপনারা গ্রুপে অ্যাড হন।